Hello and welcome to Health Inside. আমি ধ্রুব। আজ বাঙালিদের ভীষণ একটা কমন সমস্যা নিয়ে আলোচনা করব। মানে আপনার পরিবারের যদি চারজন কি পাঁচজনের মেম্বার হয়, তাহলে দেখবেন কারো না কারো এই সমস্যাটি আছে। আমরা আজকে কথা বলবো hypertension নিয়ে। আমরা আজকে জানার চেষ্টা করব hypertension কি, কেন হয় hypertension, hypertension হলে আমাদের কি করণীয়, কখন চিকিৎসকের কাছে যাব, hypertension যদি আমরা চিকিৎসা না করি তার কি কি কুফল আমাদের ভোগ করতে হবে, এবং ওভারঅল hypertension ম্যানেজ করতে আমরা কি কি করব, আজকে আমরা সেই বিষয় নিয়ে আলোচনা করব। আর এই বিষয়ে আলোচনা করতে আমাদের সঙ্গে আছেন আমাদের শহরের বিশিষ্ট ফিজিশিয়ান, আমার ভীষণ প্রিয় একজন মানুষ। আমি প্রত্যেক ভিডিওতে এটি বলি এবং আপনারা নিশ্চয়ই বুঝে গেছেন আমি কার কথা বলছি। আমরা আজকে এই পুরো বিষয়টা আলোচনা করব এবং আলোচনার যিনি আমাদের মূল অতিথি তিনি Dr S A Mallick. নমস্কার ডাক্তারবাবু, Health Inside এই পডকাস্টে আপনাকে স্বাগত।
নমস্কার, অসংখ্য ধন্যবাদ।
hypertension মানে ভীষণ কমন একটা সমস্যা, প্রত্যেকটা ঘরে ঘরে আছে, একজন দুজন তো আছে, আবার কেউ কোনো কোনো ফ্যামিলি আছে যেখানে সবারই মোটামুটি hypertension আছে। তো ও আগে যেটা জানতে চাইবো যে hypertension বিষয়টা কি?
hypertension মানে অনেকের মনে ধারণা আছে যে টেনশন করা, সেটা অনেক যখন বেশি টেনশন হয়ে যায়, মানে আমি খুব বেশি দুশ্চিন্তা করছি, সেটাকে hypertension বলে।
হুম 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 হুম
কিন্তু এই যে টেনশন করা আর hypertension ব্যাপারটা এক জিনিস নয়।
হুম হুম হুম
কিন্তু hypertension মানে উচ্চ রক্তচাপের রোগকে আমরা বোঝাই, হাই ব্লাড প্রেশারকে বলি hypertension.
হাই ব্লাড প্রেশার, চলতি বাংলা ভাষায়। হুম
এবং অনেকে বলেন তাহলে hypertension কোনটা, মানে হাই ব্লাড প্রেশার কোনটাকে বলবো?
হুম হুম
আমাদের কাছে তিন ধরনের রুগীরা আসেন। একজন এসেই বলেন আমার সারা জীবন লো প্রেশার ডাক্তারবাবু, আমার ব্লাড প্রেশার নব্বই বাই পঞ্চাশ।
হুম হুম হুম
এটা এক ধরনের গ্রুপ, এক ধরনের রুগী।
আচ্ছা।
আর এক ধরনের রুগী বলেন যে ডাক্তারবাবু আমার বাড়িতে প্রেশার নর্মাল থাকে, কিন্তু এই আপনাদের সামনে এলেই বেড়ে যায়, যখন আপনি আপনাদের চেম্বারে আপনারা আমাদের চেক করেন তখন আমাদের প্রেশার বেড়ে যায়।
হুম হুম আচ্ছা
আর এক ধরনের রুগী আসেন যারা বলেন যে ডাক্তারবাবু এই যে আপনার কাছে নর্মাল পেলাম তো বাড়িতে গিয়ে দেখি বেশি ব্লাড প্রেশার, উল্টোটা।
আচ্ছা, উল্টোটা। আচ্ছা।
এটা হচ্ছে তিন ধরনের গ্রুপ।
হুম
আর hypertension তো আছে যেটা চার ধরনের।
হুম হুম হুম
এই তিন ধরনের গ্রুপের যে ব্যাপারগুলো সেটা আমি প্রথমে বলি। এই যে যিনি বললেন নব্বই বাই পঞ্চাশ ব্লাড প্রেশার, আমার লো প্রেশার, এটা ওনার জন্য এটা স্বাভাবিক।
আচ্ছা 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 আচ্ছা।
লো প্রেশার বলে কোনো ঘটনা মেডিকেল মেডিকেল সায়েন্সে নেই। আমাদের বইয়ে এরকম লেখা নেই যে লো প্রেশার। কিছু কিছু রোগে আছে, সেগুলো কিছু হরমোনাল ইমব্যালেন্সে হয়, সেগুলোর কথা আলাদা, বা কিছু নেই, বা কিছু কিছু অসুখে লো প্রেশার হতে পারে।
হুম না, লো প্রেশার বলে কিছু নেই। হুম হুম
কারো হার্ট অ্যাটাক হলো, হার্ট পাম্প করতে পারছে না, লো প্রেশার হলো।
হুম
কারো একটা ইনফেকশন হয়ে ব্লাড ইনফেকশন ঢুকে সেপ্টিসেমিয়া হয়েছে, লো প্রেশার হলো। কারো একটা পালমোনারি এম্বলিজম হয়েছে, তার ক্ষেত্রে সেটা আলাদা ব্যাপার, মানে সেটা একটা রোগের লো প্রেশার, সেটাকে হাইপোটেনশন বলে।
হুম হুম আচ্ছা। হুম হুম
আর এই যে লো প্রেশার বলে আসলে কোনো রোগ নেই।
আচ্ছা।
সেকেন্ড গ্রুপ যিনি বললেন এই বাড়িতে আমার প্রেশার নর্মাল থাকে, এই আপনাদের মুখগুলো দেখলেই আমার প্রেশার বেড়ে যায়।
তো এক্ষেত্রে কি টেনশন বেড়ে যায় ডাক্তারবাবুদের দেখলে?
হ্যাঁ হ্যাঁ, যাদের অ্যাংজাইটি ডিসঅর্ডার আছে বা যারা দুশ্চিন্তা করেন তাদের এই ব্লাড প্রেশারটা ডাক্তারবাবুদের চেম্বার এলে বেশি আসে।
হুম। হুম। হুম।
এটাকে হোয়াইট কোট hypertension বলে।
আচ্ছা। আচ্ছা।
ডাক্তারদের যে হোয়াইট কোট পরে ডাক্তাররা থাকে তাদের নাম অনুসারে হয়েছে।
হুম, হুম। আচ্ছা, মানে ডাক্তারবাবুদের দেখলেই উনি অ্যাংজাইটিতে ভোগেন এবং প্রেশারটা সেই মুহূর্তে বেড়ে যায়।
ভোগেন, প্রেশারটা বেড়ে যায়। আর তিন নম্বর গ্রুপ, ডাক্তারবাবুর চেম্বারে এসছেন প্রেশার নর্মাল, বাড়িতে গেলে প্রেশার বেশি, উল্টোটা হোয়াইট হোয়াইট কোট hypertension উল্টো, এটাকে বলে mask hypertension, M A S K E D, mask hypertension.
আচ্ছা। masked, আচ্ছা।
এটা হচ্ছে ইভ্যালুয়েট করতে হয় যে সেকেন্ড আর থার্ড গ্রুপ খুবই কনফিউজিং।
হুম, হুম।
একজনের আপনার সামনে প্রেশার বেড়ে যাচ্ছে, বাড়িতে নর্মাল থাকছে, একজন আপনার সামনে নর্মাল আছে, বাড়িতে প্রেশার বেড়ে যাচ্ছে।
হুম।
এদের সত্যিকারের রক্তচাপের ঝামেলা আছে কিনা একটা পরীক্ষার মাধ্যমে আমরা বোঝার চেষ্টা করি। তার নাম হচ্ছে twenty four hours ambulatory blood pressure monitoring.
আচ্ছা।
তার মাধ্যমে আমরা বুঝে যাব যে এদের ব্লাড প্রেশার কীরকম থাকে বা এরকম ব্লাড প্রেশারের ওষুধ লাগবে কিনা। আর একটা গ্রুপ যেটা নিয়ে আমাদের আজকে মূল আলোচনা, যাদের ব্লাড প্রেশার বেশি থাকে, বাড়িতেও বেশি, ডাক্তারের চেম্বারেও বেশি, এবং তাদের চিকিৎসা কি হবে, ব্লাড কোনটাকে বলবেন আপনি hypertension?
হুম, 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 হুম। বেশি, হ্যাঁ। হুম। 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 হ্যাঁ, ওটাই আর কি জানার যে
স্বাভাবিকভাবে আমরা বলি blood pressure, systolic blood pressure একশো কুড়ির নিচে এবং ডায়াস্টোলিক ব্লাড প্রেশার আশির নিচে, এটা নর্মাল।
হুম। আচ্ছা।
এবার কত অবধি নর্মাল সেটা বলা নেই কিন্তু, তার মানে লো প্রেশার বলে কোনো ঘটনা মেডিকেল সায়েন্সে নেই।
আচ্ছা। হুম, না, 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 নেই, হ্যাঁ।
তাহলে তো ডিমার্কেশন থাকতো যে সিস্টোলিক ব্লাড প্রেশার আশি থেকে একশো কুড়ি, ডায়াস্টোলিক ব্লাড প্রেশার ষাট থেকে আশি, এই লেভেলে থাকলে তার নিচে হলে লো প্রেশার, এরকম কিছু বলার নেই।
হুম, হুম, হুম। হুম, হুম। লো প্রেশার বাট সেরকম কিছু বলা নেই।
তার মানে একটা প্রশ্নের উত্তর আপনি পেয়ে গেলেন, there is nothing such called low blood pressure.
হুম।
আর একটা হচ্ছে উচ্চ রক্তচাপও নেই, আবার নিচের দিকে ব্লাড প্রেশারও নেই, মাঝামাঝি, যাদেরকে প্রি হাইপারটেনশন বলে।
মাঝামাঝি। আচ্ছা।
সেটা তাহলে কত থেকে কত?
কত?
সেটা বলে একশো কুড়ি থেকে একশো উনচল্লিশ সিস্টোলিক, আর ডায়াস্টোলিক হচ্ছে আশি থেকে উননব্বই। মানে systolic blood pressure one twenty to one thirty nine R diastolic blood pressure eighty to eighty nine,
হুম। আচ্ছা। তো এ- এ- এদেরকে hypertension এর রুগী বলা যাবে না।
pre hypertension.
আচ্ছা, আচ্ছা, মানে আচ্ছা।
এই গ্রুপটা নিয়ে আলোচনা করব। এবার hypertension তাহলে কোনটা?
আচ্ছা।
একশো চল্লিশের উপরে সিস্টোলিক ব্লাড প্রেশার আর ডায়াস্টোলিক নব্বইয়ের উপরে, এর আবার দুটো ভাগ আছে।
আচ্ছা, আচ্ছা।
একশো চল্লিশ থেকে একশো উনষাট যাদের সিস্টোলিক ব্লাড প্রেশার আর ডায়াস্টোলিক ব্লাড প্রেশার যাদের নব্বই থেকে নিরানব্বই, এটাকে স্টেজ ওয়ান hypertension বলে,
হুম। আচ্ছা, আচ্ছা। আগেরটা ছিল প্রি hypertension.
প্রি hypertension, আর এটা স্টেজ ওয়ান hypertension.
আচ্ছা। আচ্ছা।
আর যাদের ব্লাড প্রেশার সিস্টোলিক একশো ষাট বা তার উপরে, ডায়াস্টোলিক একশো বা তার উপরে, এটাকে বলে Stage two hypertension.
আচ্ছা।
আর এক ধরনের hypertension আছে, সেটা হচ্ছে সিস্টোলিক ব্লাড প্রেশার একশো আশির উপরে, ডায়াস্টোলিক ব্লাড প্রেশার একশোর উপরে, এটাকে বলে হাইপারটেনসিভ আর্জেন্সি, এমার্জেন্সি।
আচ্ছা, এটা ইমার্জেন্সি Emergency condition.
এটা প্রেশার না কমাতে কমালে দুর্ঘটনা ঘটার সম্ভাবনা আছে।
হুম হুম হুম
এবার আমরা একটা একটা করে আলোচনা করি।
হুম।
একশো কুড়ির আর আশির নিচে থাকলে ঝামেলা নেই, তুমি বাবা ভালো মানুষ, তুমি বাড়িতে গিয়ে স্বাভাবিক যেরকম আছো থাকো।
না, ভালো, হ্যাঁ। হুম হুম হুম
প্রি হাইপারটেনশন একশো কুড়ি থেকে একশো উনচল্লিশ আর ডায়াস্টোলিক আশি থেকে এইটটি নাইন।
হুম।
তুমি বাপু কিন্তু ঝামেলার মধ্যে আছো, তুমি কিন্তু এখন ডায়েটারি মডিফিকেশন করো, ওজন কমাও, নুন খাওয়া কমাও, অ্যালকোহল খাওয়া কমাও, বাইরের খাবার খাওয়া বন্ধ করো, এক্সারসাইজ করতে আরম্ভ করো, নাহলে কিন্তু তুমি বাপু ঝামেলার মধ্যে পড়বে।
আচ্ছা। হুম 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 হুম। মানে মাঝামাঝি জায়গায় আছো, মানে এখনই সামলে নাও, না হলে পরবর্তীকালে কিন্তু।
হ্যাঁ, তুমি কিন্তু সামলে নাও, নাহলে পরবর্তীকালে you are the good candidate for hypertension and you have to take medicine for that also.
hmm Hmm.
Second group stage one hypertension, যেটা একশো চল্লিশের উপরে যেটা বলছিলাম, আর ডায়াস্টোলিক ব্লাড প্রেশার নব্বই থেকে নিরানব্বইয়ের মধ্যে।
Stage one. হুম হুম।
এদের ক্ষেত্রে আমরা ইভ্যালুয়েট করে নিই
আচ্ছা।
যে তুমি
হুম
দেখে নিই যে ওদের ফ্যামিলিতে কীরকম হিস্ট্রি আছে, ওর ওষুধ এক্ষুনি শুরু করতে হবে নাকি আর একটু ওয়েট করব, ওর বাড়িতে আর্লি ডেথের হিস্ট্রি আছে কি না, ওর কিডনি কেমন আছে, ওর কোলেস্টেরল কেমন আছে, ওর হার্টের সমস্যা আছে কিনা, ওজন কেমন আছে, এইসব দেখে ওষুধ আমরা স্টার্ট করে দিই।
হুম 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 হুম
আর স্টেজ টু ওষুধ স্টার্ট করতেই হবে, যেটা একশো ষাট তার বেশি বা সিস্টোলিক ব্লাড প্রেশার আর ডায়াস্টোলিক হান্ড্রেড বা তার উপরে, তাদের ওষুধ স্টার্ট করে দিতেই হবে।
হুম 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 হুম। আর আর্জেন্সির তো কোনো কথাই না।
আর্জেন্সি তো কোনো কথাই নেই, সেটা এমার্জেন্সি হসপিটালাইজেশন করলে ভালো, সেটা তার চিকিৎসাটা সেখানে করলে ভালো, to protect organs, kidney, heart, এগুলোকে, ব্রেন।
হুম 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 hmm hmm হুম
এই যে প্রেশার মাপার ব্যাপারটা, এটা আপনি হেঁটে চলে এসে প্রেশার মেপে নিলেন বেশি দেখাবে, আপনার পেচ্ছাপ পেয়েছে পেচ্ছাপ করেননি, ব্লাডার ফুল, প্রেশার বেশি দেখাবে, পনেরো মিনিট আগে স্মোক করেছেন, প্রেশার বেশি দেখাবে, চার ঘন্টার মধ্যে অ্যালকোহল খেয়েছেন, প্রেশার বেশি দেখাবে, কফি খেয়েছেন, প্রেশার বেশি দেখাবে, পেট ভরে খাবার খেয়েছেন, প্রেশার বেশি দেখাবে।
হুম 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 হুম। বেশি বেশি দেখাবে। হুম হুম হুম। তার মানে প্রেশার মাপতে গেলেও আপনাকে সুস্থ স্বাভাবিক অবস্থায় মাপতে হবে।
প্রেশার মাপতে গেলে তার অন্তত পক্ষে দু ঘন্টা আগে থেকে স্মোকিং না, চার ঘন্টা আগে অ্যালকোহল নয়, নুন খাবার কিছুক্ষণ আগে অবধি খুব লবণাক্ত খাবার বেশি খাইনি।
হুম
কোন কোন খাবারগুলো লবণাক্ত?
হুম।
আমরা খাই পাঁপড়, আমরা খাই চানাচুর, ভুজিয়া, গাঁঠিয়া, ফুচকা, আচার, প্রসেস ফুডগুলোতে অনেক অনেক নুন থাকে, সেগুলো খেয়ে এসে আর প্রেশার মাপলে তো প্রেশার বেশি আসবে।
আচার। হুম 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 হুম, একদমই।
যাদের প্রেশার বেশি পাচ্ছেন তারা দুটো অকেশনে প্রেশার চেক করে দেখুন প্রেশার বেশি আসছে কিনা।
হুম
দুটো অকেশনেই প্রেশার বেশি এলে ডাক্তারের কাছে যান। বাকি আপনাদের সঙ্গে এই সোশ্যাল মিডিয়াতে কোনো কথাবার্তা নেই।
হুম হুম। একদমই ঠিক।
ওষুধ আপনার লাগবে কি লাগবে না সেটা ডাক্তারবাবু অ্যাসেস করবে।
হুম। সেটা আপনি ডাক্তারবাবু ঠিক করবেন।
যাদের ব্লাড প্রেশার মাঝে মাঝে বেশি আসে, মাঝে মাঝে কম আসে, বুঝতে পারছেন না বেশি না কম, তাদের অ্যাংজাইটি ডিসঅর্ডার আছে কিনা ইভ্যালুয়েট করতে হবে।
হুম। হুম।
Twenty four hour ambulatory blood pressure monitoring করে দেখতে হবে সত্যিকারের ব্লাড প্রেশার বেশি আছে কিনা।
হুম।
আর যাদের সত্যিকারেরই বেশি ব্লাড প্রেশার আসছে তাদের তো ওষুধ খেতে হবে, ব্লাড প্রেশার নিয়ন্ত্রণে রাখতে হবে।
হুম।
এবং ডায়াবেটিস পেশেন্ট যারা, তাদের ব্লাড প্রেশার একশো তিরিশ সিস্টোলিক আর ডায়াস্টোলিক আশি এদের এর নিচে রাখতে হবে, না হলে তার কমপ্লিকেশন হয়,
হুম, হুম। এবার আ যেটা জিজ্ঞাসা করব যে ধরুন আ প্রেশার আমার বেড়েছে, তো এটা কি কোনোভাবে বোঝা যায়? মানে সেই ব্যক্তি কি কোনোভাবে বুঝতে পারেন যে তার প্রেশারটা বাড়ছে? কোনো কি আ সিম্পটমস কিছু আছে কি?
সিমটম দেয় কিনা। ব্লাড প্রেশারকে বলা হয় সাইলেন্ট কিলার, কারণ বেশিরভাগ ক্ষেত্রেই কোনো সিমটম থাকে না।
বোঝা যায় না।
কিছু কিছু মানুষের ঘাড়ের পিছনে, মাথার পিছনে ব্যথা হতে পারে, হাঁটাচলা করতে গেলে শ্বাসকষ্ট হতে পারে, বুক ধড়ফড় করতে পারে বা বুকে ব্যথা হতে পারে, অথবা মাথা ঘুরতে পারে।
হুম। হুম, হুম। হুম। হুম।
কিছু কিছু মানুষের, বেশিরভাগ মানুষের প্রেশার বাড়লে কোনো সিমটম থাকে না।
আচ্ছা, আচ্ছা। হুম।
সেই জন্য আমি বলি মাঝে মাঝে ব্লাড প্রেশার চেক করান, নাহলে আপনি বুঝতে পারবেন না আপনার প্রেশার বেশি।
হুম। মানে <clears throat> হুম, হুম।
অনেক মানুষ জানেনই না তাদের প্রেশার বেশি,
মানে মাঝে, মাঝে একটু চেক করে নেওয়া দরকার যে প্রেশার আছে কিনা।
দরকার আছে, নাহলে তো অনেক পেশেন্টের আমরা দেখি।
বিশেষ করে যাদের ফ্যামিলি হিস্ট্রি আছে তাদের তো একদমই করা দরকার।
হ্যাঁ, অবশ্যই তাদের দরকার। এবং যাদের ওজন বেশি, যাদের ডায়াবেটিস আছে, যাদের ডায়াবেটিস আছে প্রত্যেক তিন মাস ছাড়া ছাড়া কিন্তু তাদের ব্লাড প্রেশার চেক করা দরকার।
হুম, হুম। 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 আচ্ছা, এবার আমি যাই যাব হচ্ছে সেই গ্রুপের কাছে যারা প্রি hypertension আপনি যেটা বলছিলেন।
হ্যাঁ,
তাদের তো ওষুধ চলবে না। তো তারা কি করে ম্যানেজ করবেন?
তাদের ব্লাড প্রেশার ম্যানেজ করতে গেলে এই যে ছটা স্তম্ভ, একটা হচ্ছে শরীরের ওজন নিয়ন্ত্রণ করা, দুই নম্বর ডায়েটারি মডিফিকেশন করা, যে খাবারে নুন আছে কম খাওয়া, যে খাবারে মানে নুন মানে সোডিয়াম আছে কম খাওয়া, যে খাবারে পটাশিয়াম আছে বেশি খাওয়া।
আচ্ছা। হুম, হুম। হুম, হুম। হুম।
পটাশিয়াম ব্লাড ভেসেলসগুলো ডায়ালেট করে, তাহলে ব্লাড প্রেশার কমাতে হেল্প করে।
হুম, হুম, হুম।
পটাশিয়াম কোন খাবারগুলোতে বেশি আছে? ফলমূল, শাকসবজি, ডাবের জল, এগুলোতে।
হুম, ডাবের জল। হুম, হুম, হুম।
আবার পটাশিয়াম রিচ ফুড খেতে বলে পটাশিয়াম ক্লোরাইড কিনে কিনে খাবেন না, আবার তাতে আবার উল্টে ঝামেলা পড়বে।
<chuckles> হুম, হুম, হুম।
শাকসবজির মধ্যে, ফলমূলের মধ্যে পটাশিয়াম, সেটা বেশি করে খেতে হবে।
হুম।
তিন নম্বর, আর যে অ্যাক্টিভিটিগুলো ব্লাড প্রেশার আপনার বাড়িয়ে দিচ্ছে, আপনি কি স্মোকার, আপনি কি অ্যালকোহলিক, আপনি কি সারাদিন প্রচুরবার কফি খান, তাহলে সেগুলোকে রেস্ট্রিক্ট করতে হবে।
এটা আমরা সব আ আলোচনাতেই বলি আমরা যে এগুলো, এগুলো থেকে আপনারা দূরে থাকুন।
সবার ক্ষেত্রে সবার ক্ষেত্রে দূরে থাকতে হবে। চার নম্বর, regular physical activity.
হুম।
Regular physical activity করলে আমাদের যে সিম্প্যাথেটিক ড্রাইভ সেটা কাট অফ হয় কিছুটা, স্ট্রেস লেভেল কমে, ব্লাড প্রেশার নিয়ন্ত্রণে থাকে,
ব্লাড ভেসেলস গুলো আমার মনে হয় একটু নমনীয় থাকে।
নমনীয় থাকে, তার জন্য ব্লাড প্রেশারটা কন্ট্রোলে থাকে।
হ্যাঁ। হুম, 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 হুম।
ঠিক, একদম ঠিক কথা। পাঁচ নম্বর, রেস্ট, ঘুমানো ভীষণ দরকার।
ভীষণ দরকার। আজকালকার দিনের আ মানুষ এতটাই মোবাইলে ব্যস্ত থাকেন, সারাদিন অফিসে থাকার পরও রাত্রেবেলা মোবাইলটা নিয়ে পড়েন।
টাইম নেয় না,
হ্যাঁ।
মোবাইলে রাতে দুটো আড়াইটা অবধি দেখছে, আবার সকাল ছটায় ঘুম থেকে উঠে আবার বাচ্চাকে স্কুলে দেওয়া থেকে শুরু করে বাজার করা থেকে শুরু করে অফিস আবার শুরু হয়ে গেল।
হুম। হুম, হুম, হুম। আমরা আমাদের আলোচনায় সবসময় বলি যে মানে এই যে স্ক্রিন টাইমটাকে লিমিট করার কথা আপনিও বহুবার বলেছেন, আমরাও বিভিন্ন আলোচনায় হুম, হুম, বড় হুম, হুম।
লিমিট করার কথা। শুধু যে মোবাইলের স্ক্রিন তো না, বড় পর্দায় অনেকে ওটিটিতে রাত্রিবেলা সিনেমা দেখছেন ইত্যাদি, এগুলোকে অ্যাভয়েড করতে হবে।
আর এই ছ নম্বর জিনিসটা যেটা বলি, আমরা অফেন ইগনোর করি ওটাকে, মানসিক চাপ,
হুম। আচ্ছা, মেন্টাল হ্যাঁ, তো হ্যাঁ।
মেন্টাল হেলথটার দিকে তো নজর আমরা দিই না। আমরা যে স্ট্রেসড, আমরা যে বার্ন আউট হচ্ছি, আমরা বুঝতে পারি না।
হুম, হুম, হুম। হুম, বুঝতে পারি না, ঠিকই।
বুঝবো কি করে? আমাদের তো একটা সেই গতের জীবন চলছে, আমাকে কাজ করতে বেরোতেই হবে, নাহলে আমি খেতে পাবো না, আমাকে সকালবেলা ঘুম থেকে উঠতেই হবে।
হুম, হুম। হুম, হুম।
আমরা তো এমনভাবে প্ল্যানিংটাও করতে পারি যে কিছুটা এক্সট্রা আমরা টাইম বার করে ফেলতে পারছি মানসিক চাপ কমানোর জন্য, মেডিটেশন, এক্সারসাইজ, আমরা মাইন্ডফুলনেস যেগুলো করা, মানে সোশ্যালাইজেশন করা, যাচ্ছি কোথাও একটা বন্ধুর বাড়িতে গিয়ে আড্ডা মারলাম, এটাও মানসিক চাপ কমাতে সাহায্য করে।
হুম, হুম, হুম। এটা তো এখন ভীষণ রকম ভাবে কমে গেছে যে আমি একটা বন্ধুর বাড়িতে গেলাম, একটু আড্ডা মারলাম।
কমে গেছে,
এটা আগে দেখা যেত, ধরুন আমাদের বাড়িতেও বাবার বন্ধু বান্ধবরা আসতো ফ্যামিলি নিয়ে, একটু আড্ডা হতো, মানে এটাতে কি হয় মাইন্ডটা ফ্রেশ হতো।
মাইন্ডটা ফ্রেশ থাকে। এখন তো আড্ডা মানে হচ্ছে পার্টি, পার্টি মানে স্মোক করা, অ্যালকোহল খাওয়া, পার্টি মানে লাউড মিউজিক।
এখন হুম, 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 হুম,
আপনার কোনোভাবে রিল্যাক্সেশন হয় বলে আমি মনে করি না।
হুম, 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 একদমই তাই।
এবং আপনি দেখবেন যারা পার্টিতে যান, আমি পার্টি করি না, কিন্তু আমি পার্টি করি না বলতে আমি বন্ধু বান্ধবদের বাড়িতে যাই এবং সেটা উইকেন্ডে যাই, আমি খুব সেটা এনজয় করি।
হুম, হুম,
কিন্তু যারা পার্টিতে যান তাদের সঙ্গে আমি কথা বলেছি, আমি বলেছি যে আপনি পার্টি যে করলেন পরের দিন কি ফ্রেশ থাকলেন? না, খুব খুব টায়ার্ড লাগে। মানে ওই অ্যাক্টিভিটিগুলো আমাদের বডি মাইন্ডকে রিল্যাক্স করেনি।
হুম, হুম, করেনি।
বডি মাইন্ডকে রিল্যাক্স করতে গেলে তার আলাদা কিছু করতে হবে।
মানে বডি এবং মাইন্ডকে রিল্যাক্স করার জন্য যে সময়টুকু দরকার, যেই আহ, শান্ত পরিবেশটুকু দরকার, সেটা আপনি সপ্তাহে কোনোদিনই দিচ্ছেন না। মানে যখনই আপনার সময় আসছে আপনি মনে করছেন আমি একটু এনজয় করে আসি, একটু আনন্দ করে আসি, কিন্তু তাতে যেটা হচ্ছে তাতে আপনার শরীরের যে আহ, বিভিন্ন যে মেকানিজম, বায়োলজিক্যাল ক্লক সবটাই ঘেটে যাচ্ছে। আপনি রাতে হয়তো দুটো তিনটে অবধি পার্টি করছেন, সেদিনকে আপনার ঘুমই হলো না, রেস্ট হলো না, ব্রেন বিশ্রাম পেলো না, ও যে আবার নতুন করে রিওয়্যার হবে সেটাও হতে পারছে না, যেটা আপনি বলেন, মানে সব সবসময় বলেন আমাদের দর্শকদের। আচ্ছা, এখানে আরেকটা জিনিস আমি জিজ্ঞাসা করতে চাই, এই নুন বিষয়টা। অনেকে বলেন যে আমি তো নুন, কাঁচা নুন খাই না, আমি নুনটা ভেজে খাই। মানে উনি হয়তো কড়াইতে একটু নুনটা নাড়াচাড়া দিয়ে তারপরে একটা বোতলে ভরে রাখেন। খুব বেশি দূরে যেতে হবে না, আমার বোন, আমার আমার বোন যদি শোনে তাহলে হয়তো রিলেট করতে পারবে। তো আমার বোনের হাজব্যান্ডের হাইপার টেনশন, তো আমি বললাম যে নুনটা খাওয়াস না, নুনটা বন্ধ কর। বলে, না দাদা আমরা কাঁচা নুন খাই না, আমরা ভাজা নুন খাই। এই বিষয়ে আপনি কি বলবেন?
আপনি মনে করুন, আপনি কি লোহাকে যদি ভাজেন, লোহা থেকে লোহাই থাকবে, লোহা তার চেঞ্জ হয়ে যাবে না।
<laughs> সেটাই, সোডিয়াম ক্লোরাইড, সোডিয়াম ক্লোরাইডই থাকবে, চেঞ্জ আর হবে না।
আপনি সোডিয়ামকে ভাজলে সোডিয়ামই থাকবে, সে চেঞ্জ হয়ে যাবে না।
যাই
নুন ভাজা, নুন রান্না, কাঁচা নুন, সৈন্ধব লবণ বা যেটাকে রক সল্ট বলি, পিঙ্ক সল্ট, বিট নুন, পৃথিবীতে যত নুন আছে সব নুনে সোডিয়াম আছে।
হুম হুম হুম
এবং WHO একটা ক্লিয়ার কাট গাইডলাইন দিয়ে দিয়েছে আমাদের সারাদিনের নুন মানে salt consumption should be less than five grams, যার মধ্যে সোডিয়াম দু গ্রামের কম থাকতে হবে।
হুম।
এটা ডাব্লিউএইচওর গাইডলাইন।
এটা যদি সবাই মেনে চলেন কত ভালো হয় না? আর আমরা দেখেছি এই নুনের জন্যই hypertension হয়, তার থেকে আমাদের কিডনি খারাপ হয়।
প্লাস নুন ইন্ডিভিজুয়ালি কিডনি খারাপ করে,
হ্যাঁ, নুন আলাদা করে কিডনি খারাপ করে।
অনেক ঝামেলা।
তো আমার মনে হয় নুন খাওয়াটা সবাইরই মানে সবারই একদম বন্ধ।
এবং নুন খেতে অনেকে পছন্দ করেন। আমি আমার একজন আমাদের বাড়িতে একটু খাবার বানিয়ে দিয়ে গেছিলেন, একটা মাংস বানিয়ে দিয়ে গেছিলেন, আমি মোর স্পেসিফিক্যালি বলি,
হুম। হুম। হুম।
তো আমি না খেতে পারিনি, এত নুন।
এত নুন।
এবং তাকে যখন যখন কথা হয় পরে, আমার মিসেস যখন কথা বলে, বলে যে মানে না আমরা তো এরকমই নুন খাই, মানে তারা ইউজুয়ালি রেগুলার এই পরিমাণ নুন তারা কনজিউম করে।
হুম। হুম। ইউজুয়ালি হ্যাঁ, এই পরিমাণ নুন।
আমি শুনে অবাক হয়েছি এবং দেখে অবাক হয়েছি, মানে এত এত নুন। এবং আমাদের টেস্ট বাডসগুলো অ্যাডাপ্টেড হয়ে যায়, আপনি যতটা নুন বাড়াবেন ও অ্যাডজাস্ট করে নেবে, ফলে ওর কোনো লিমিট নেই।
হুম, হুম। অ্যাডাপ্টেড হয়ে যায়। হুম, অ্যাড- হ্যাঁ, একদম তাই।
আপনি মানে পুড়িয়ে ফেললে জিভ পুড়ে যাবে সেই নুন খেয়ে অন্য অন্যদের
জিভ তো অ্যাডাপ্টেড হয়ে যাচ্ছে, কিন্তু আমার কিডনি তো অ্যাডাপ্টেড হবে না, আমার তো ব্লাড ভেসেলস গুলো অ্যাডাপ্টেড হবে না, ও তো মানে প্রত্যেক দিন ক্ষতি করবে, মানে প্রত্যেকটা দিন ক্ষতি করবে।
না না হবে না, একদমই তাই, ক্ষতি করবে।
তো যাই হোক, তো নুনটা নিয়ে একটা স্বচ্ছ ধারণা পাওয়া গেল। আচ্ছা, আর আমরা কি কি করতে পারি? ফাইবার নিয়ে আপনি খুব কথা বলেন, ফাইবার সমৃদ্ধ খাবার। হুম।
আসলে ফাইবার সমৃদ্ধ যে খাবারগুলো আছে সেই খাবারগুলো ন্যাচারাল খাবার, মানে ফাস্ট ফুডের মধ্যে ফাইবার থাকে না, খুব বেশি থাকে না।
হুম। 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 হুম।
এবারে আপনি একটা নুডলসের মধ্যে অনেক অনেক সবজি দিয়ে নুডলস বানালেন, সেটাতে ফাইবার কিছু ঢুকলো, কিন্তু অ্যাজ সাচ সেরকম কিছু ফাইবার থাকে না।
হুম। হুম। হুম।
ফাইবার হেল্পফুল আমাদের গাট হেলথ মেনটেন করার জন্য।
হুম। হুম।
এবং এই গাট হেলথ কিভাবে আমাদের hypertension কমায় শুনুন। আমরা যে ফাইবার খাই তার মধ্যে তিন ধরনের ফাইবার থাকে, আমি বারবার বলি, একটা হচ্ছে সলিউবল ফাইবার, একটা ইনসলিউবল ফাইবার, একটা প্রিবায়োটিক।
হুম। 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 হুম।
এই প্রিবায়োটিকগুলো হচ্ছে এই গাটের মধ্যে, আমাদের পেটের মধ্যে যে গুড ব্যাকটেরিয়া আছে, প্রোবায়োটিকগুলো তাদের খাবার।
হুম। হুম।
এবার যত আপনি ফাইবার রিচ ফুড খাবেন, গাট হেলথ তত ভালো হবে, মানে এই প্রোবায়োটিকের স্বাস্থ্য ভালো হবে।
একদম।
প্রোবায়োটিকের স্বাস্থ্য ভালো হলে প্রোবায়োটিকগুলো পলিস্যাকারাইড বলে একটা টক্সিন তৈরি করে না।
আচ্ছা।
এই পলিস্যাকারাইড টক্সিন কম তৈরি করার জন্য বডিতে ইনফ্লামেশন কম হয়, বুঝেছেন?
আচ্ছা, বুঝতে পেরেছি। হ্যাঁ।
এবার এই ইনফ্লামেশন কম হওয়ার জন্য আমাদের ওভারঅল বডিতে যে ইনফ্লামেশন কম হলো, তার জন্য রিঅ্যাক্টিভ অক্সিজেন স্পিসিস কম তৈরি হয়।
হুম।
এই রিঅ্যাক্টিভ অক্সিজেন স্পিসিস কম তৈরি হওয়ার জন্য ব্লাড ভেসেলসগুলোর ক্ষতিগ্রস্ততা কম হয়। সেই জন্য আমি বলি ফাইবার রিচ ফুড খান, ফলমূলের মধ্যে ফাইবারও আছে, পটাশিয়ামও আছে, সেটা উচ্চ রক্তচাপে ভীষণ ভীষণ জরুরি।
হুম।
এবং এমন খাবার দাবার আপনি সিলেক্ট করুন যেগুলো আপনার ওভারঅল হেলথকে ভালো রাখতে সাহায্য করবে। আপনি খান না ভাত, তরকারি, ডাল, মাছ, স্যালাড, কোনোদিন পাতে একটু চাটনি ইচ্ছা করেছে, খান না, কি হয়েছে তাতে?
হুম, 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 হুম।
নাকি আপনি সিলেক্ট করবেন পিৎজা, পাস্তা, বার্গার, নুডলস প্রত্যেক দিন?
হুম, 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 হুম। না, এটা তো ঠিকই না।
বা আপনি আপনি আমাকে তর্কের খাতিরে বলতে পারেন, আচ্ছা ডাক্তারবাবু বিরিয়ানি তো খারাপ জিনিস না, ভাত আছে, আলু আছে, মাংস আছে, সে তো আমি জানি ওগুলোর মধ্যে তাই আছে, কিন্তু বিরিয়ানির মধ্যে আর্টিফিশিয়াল কালার আছে, হেভি মেটালস আছে, সেগুলো শরীর ক্ষতি করছে, বেশি করে ঘি ডালডা দেওয়া আছে, তেল দেওয়া আছে, সেগুলো ক্ষতি করছে।
হুম। হুম, হুম। মাংস আছে, হ্যাঁ। হুম। কালার। হুম, হুম, হুম। এবং সেই তেলের কোয়ালিটি সব জায়গায় সঠিক মেনটেন করা হয় না।
আর জানেন না, একদমই
আমরা খুব সস্তায় যে রাস্তায় উম, গজিয়ে মানে গজিয়ে ওঠা যে রেস্তোরাঁগুলো আছে, সেখানে যে ধরনের তেল ইউজ করে, যে ধরনের মশলা ইউজ করে, কালার ইউজ করে, সেগুলো কিন্তু ভীষণ ক্ষতিকর।
না,
বিরিয়ানি ক্ষতিকরের কথা আমরা বলছি না, কিন্তু বিরিয়ানিতে যে ধরনের জিনিস ইউজ হচ্ছে সেগুলো ক্ষতিকর।
না কখনোই আমরা বলছি না সেগুলো। আমরা অনেক জায়গায় ভালো বিরিয়ানি বানাচ্ছে,
আরেকটা ওভারলুকড খাবার আছে আমাদের বাঙালিদের ভীষণ প্রিয়, সেটা হচ্ছে মুড়ি।
মুড়ি, মুড়ির মধ্যে প্রচুর নুন,
প্রচুর প্রচুর নুন থাকে। অনেকেই বলেন যে আমি তো বাবু তেমন একটা কিছু খাই না, আমি শুধু একটু মুড়ি আর জল, মুড়ি ভেজানো শশা খাই।
মুড়ি খায় একটু শশা খায়, এই শশাটা শশাটা কাটার সময় একটু নুন দিয়ে মেখে নেওয়া, তারপরে মুড়ির মধ্যে এক্সট্রা নুন, চানাচুর দিয়ে দেন, অত অত নুন খাচ্ছেন।
হ্যাঁ, তো হ্যাঁ হ্যাঁ মুড়ি, হ্যাঁ, তাতে আবার যদি বলে চানাচুরও যদি নিয়ে নেয়, তাহলে কত কি পরিমাণে নুন খাচ্ছেন মানে।
হয়তো বলছি যে আপাত দৃষ্টিতে নিরীহ যে খাবারগুলো, সেগুলো যে অনেক খাবারই সত্যিকারের নিরীহ নয়, সেগুলো খুবই হিংস্র।
হুম হুম হুম। নয়। হুম
সেগুলো আপনি যদি খাবারের ভেতরে না ঢোকেন, গুণাগুণের ভেতরে না ঢোকেন, ইনগ্রিডিয়েন্টের ভেতরে না ঢোকেন, জানতে পারবেন
হুম। একদমই তাই। তো যেটা বোঝা গেল যে প্রি হাইপার টেনশন গ্রুপের যারা আছেন তাদের নিয়মিত এক্সারসাইজ করা উচিত, খাবার দাবার ঠিকঠাক রাখা উচিত, নুন কমিয়ে দেওয়া উচিত এবং ঘুমটা তাদের ভালো করে।
ভালো করে। শুধু প্রি হাইপার টেনশন না, এই যে প্রি হাইপারটেনসিভ যেসব পেশেন্টরা আছেন বা মানুষজন আছেন, তাদের যে গাইডলাইনটা আমরা বললাম, এটা কিন্তু সবার জন্য অ্যাপ্লিকেবল, মানে যাদের লো প্রেশার বলেন তথাকথিত, তাদের জন্য অ্যাপ্লিকেবল
হুম হুম। একদমই তাই, সবার জন্য তাই, মানে হুম হুম হুম। মানে এটা ওভারঅল একটা হেলদি গাইডলাইন একটা।
গাইডলাইন। এক্স্যাক্টলি,
আচ্ছা, এইবার তাদের পরের গ্রুপগুলোর চলে আসছি যাদের ওষুধ দরকার। তো ওষুধ তো তাদের দরকার ঠিক আছে, নাহলে তো মুশকিল আছে। তো প্রেশার যদি বেশি থাকে তো অর্গ্যানগুলো তো এক এক করে ড্যামেজ হবে।
ড্যামেজ হবে
কিন্তু যেটা মেইন যেটা প্রশ্ন থাকে, আমি যদি একবার ওষুধ শুরু করি তাহলে তো আমাকে সারা জীবন খেতে হবে। এই বিষয়টা নিয়ে যদি আপনার হুম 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 হুম
আপনার। এটা খুব কমন প্রশ্ন। আমি যখন ওষুধ লিখতে যাই অনেকে বলেন ডাক্তারবাবু এখনই ওষুধ একবার শুরু করলাম মানে তো সারা জীবন খেতে হবে।
হুম
লোকে বেশি বেশি প্রেশার রেখে স্ট্রোক অ্যাকসেপ্ট করে নিতে পারে, হার্ট অ্যাটাক অ্যাকসেপ্ট করে নিতে পারে, কিন্তু ওষুধ না খেতে হয়, তাতে মরেও যেতে পারি, কিন্তু ওষুধ খেয়ে তো মরলাম না।
হুম হুম হুম
এটা একটা মানসিক শান্তি না কি আমি জানি না।
হুম। এটা কি করে?
আপনার বডি যখন অ্যাডজাস্ট করতে পারেনি, ব্লাড প্রেশারটা কন্ট্রোল করতে পারেনি, যখন ফেল করেছে আপনার বডির সিস্টেম, তখনই আপনাকে ওষুধ দেওয়া হচ্ছে, তখনই আপনার ব্লাড প্রেশার বেড়েছে, তখনই ওষুধ দিতে হচ্ছে এবং ওষুধ খেতে হবে।
হুম হুম হুম
ব্লাড প্রেশার একটা ক্রনিক অসুখ, ব্লাড প্রেশার একটা সাইলেন্ট কিলার। ব্লাড প্রেশার বেশি থাকলে স্ট্রোক, হার্ট অ্যাটাক, কিডনি খারাপের মতো এবং রেটিনা খারাপের মতো অসুখ হয়, যেগুলি ইররিভার্সিবল ডিজিজ, যেগুলো রিভার্স করা সম্ভব না।
হুম।
সুতরাং ব্লাড প্রেশারের ওষুধ খেয়ে ব্লাড প্রেশার কন্ট্রোল করার মাধ্যমে যদি আপনার অঙ্গ প্রত্যঙ্গগুলোকে আপনি বাঁচাতে পারেন এবং হেলদি লাইফস্টাইল লিড করতে পারেন, এর মধ্যে খারাপ কোথায়?
হুম। খারাপ কোথায়? তারপরে প্রেশার যদি অতিরিক্ত হয়ে যায়, আপনি স্ট্রোক হয়ে আপনি প্যারালিসিস হয়ে ঘরে বসে রইলেন, হ্যাঁ, এ কি মানে আছে?
এক্স্যাক্টলি, তাই তো অনেকের ক্ষেত্রে হয়, অনেকের ক্ষেত্রে।
এখন প্রেশারের ওষুধের দাম খুবই মানে ন্যূনতম দাম।
হ্যাঁ, এর থেকে কম দাম হয় না। মানে কিছু কিছু প্রেশারের ওষুধের দাম, মানে আগে যে ওষুধের দাম বারো টাকা তেরো টাকা ছিল, সেগুলো এখন দু আড়াই টাকায় ওষুধ পাওয়া যায়।
এর থেকে হুম। হুম। হুম, হুম।
এবং তার অনেক ক্লাসিফিকেশন আছে, calcium channel blocker, angiotensin converting enzyme inhibitor, angiotensin receptor blocker, beta blocker, diuretics, গুচ্ছ গুচ্ছ গ্রুপের প্রেশারের ওষুধ।
হুম, হুম। হুম, হুম, হুম।
আমরা সেরকম প্রেশার পেশেন্ট বুঝে তার কি ধরনের ব্যাকগ্রাউন্ড, অসুখ বুঝে আমরা ওষুধ দিই। সেটা অনেক ক্ষেত্রেই খুবই সাধ্যের মধ্যে, এবং লোকে যা বাজে খরচ করেন নিজেদের লাইফস্টাইল মেনটেন করার জন্য, কিছু কিছু ক্ষেত্রে শো অফ করার জন্য, তার তুলনায় প্রেশারের ওষুধের কোনো প্রাইস নেই আমি বলবো।
হুম। হুম, হুম। হুম, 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 হুম। অনেক প্রাইস নেই, একদমই তাই। এবং সেই ওষুধটা ওনারা খাবেন না, এবং অনেকে ভাবেন কি এই ওষুধটা সারা জীবন খাবো, এর একটা সাইড এফেক্ট আছে। কিন্তু মানুষ এটা বোঝেন না যে আপনি যখন প্রেশারের ওষুধটা খাবেন না, আপনার ব্লাড ভেসেলস গুলো ড্যামেজ হবে, আপনার কিডনি ক্ষতিগ্রস্ত হবে, কোন দিন আপনার স্ট্রোক হয়ে যাবে। মানে এর থেকে তো বাজে জিনিস আর হতে পারে না। আর আপনি একটা ওষুধ খাবেন, তার জন্য আপনি দশ বার চিন্তা করছেন, যেটা পরীক্ষিত এতদিন ধরে চলে আসছে। এমন তো নয় যে এই ওষুধটা পরীক্ষিত নয়, সব জায়গায় এটা টেস্ট হয়ে আসছে, তার সাইড এফেক্ট মোটামুটি কি হতে পারে না হতে পারে ডাক্তারবাবুরা জানেন। এমন তো নয় যে ওষুধগুলো পরীক্ষিত নয়। আমাদের ইন্ডিয়ান মেডিকেল কাউন্সিল মানে তার উপরে রীতিমতন কি বলে নজরদারি চালান যে কোন ওষুধগুলোতে কি হচ্ছে না হচ্ছে, তার সাইড এফেক্ট নিয়ে সমস্ত কিছু তারা নজর, হ্যাঁ, রেগুলেশন এনেছেন।
রেগুলেশন, একটা রেগুলেশন এনেছেন আর কি, রেগুলেটরি
কিন্তু ঘটনা হচ্ছে যে আপনাকে কিন্তু একজন ডাক্তারের কাছে পৌঁছতে হবে, প্রপার ওষুধ তিনিই নির্বাচন করে দেবেন। এমন নয় যে আমার প্রেশার আছে বাবু, ওষুধের দোকানে গেলাম যে আমাকে একটা ওষুধ দাও, মানে আমার মনে হয় এটা হওয়া উচিত নয়।
না,
একটা ডাক্তারবাবুর কাছে পৌঁছানো উচিত, তিনি যে ওষুধটা নির্বাচন করবেন, টেস্ট, বিভিন্ন রকম টেস্ট করার পরে দেখার পরে আমার মনে হয় সেই ওষুধটাই,
এবং সেটা সিলেক্ট করা দরকার।
হ্যাঁ একদমই।
এবং অনেকে জানেনও না যে ব্লাড প্রেশার থাকলে কিছু মাস অন্তর অন্তর বা বছরে বা কিছু বছর অন্তর অন্তর কিছু পরীক্ষা নিরীক্ষা করা দরকার, কিডনি ফাংশন দরকার করা দরকার, কোলেস্ট্রল আছে কিনা দেখা দরকার, একটা হার্টের ফাংশন কেমন চলছে, লোকে জানেন না।
হুম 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 হুম
বছর বছর ওষুধ খেয়ে যাচ্ছেন অথচ হার্টের প্রবলেম হয়েছে, কিডনি প্রবলেম জানেন না, পা ফুলেছে, আমার কাছে এসছেন, ইনিশিয়ালি মনে হয়েছিল কোনো একটা প্রেশারের ওষুধ খেয়ে তার পা ফুলেছে, পরে দেখা গেল তার অ্যাডভান্স কিডনি ডিজিজ এবং তাকে পরে নেফ্রোলজিস্টের কাছে পাঠানো হয়, কারণ তিনি ওই প্রেশারের ওষুধটা খেয়েই যাচ্ছেন প্রায় দশ বছর ধরে, কোনো ডাক্তার দেখাননি এবং কোনো পরীক্ষা নিরীক্ষাও করেননি, কারণ তার মধ্যে কোনো সিমটম ছিল না।
হুম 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 হুম।
আমি বারবার বলি যে ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ,
আচ্ছা, উনি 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 কি তাহলে পরীক্ষাও করেননি যে আমার প্রেশার ঠিক আছে কি না?
হ্যাঁ, বাড়িতে উনি মেশিন কিনেছেন, সেটাতে মাঝে মাঝে পরীক্ষা করে দেখতেন যে প্রেশার ঠিক আছে, কিন্তু তার যে কিডনি ড্যামেজ হয়েছে তিনি জানতেন না, এবং তিনি কোনো পরীক্ষা নিরীক্ষা করান না, এবং তিনি হার্টেরও কোনো টেস্ট করাননি, এবং তার কোনো সিমটম নেই।
আচ্ছা। হুম।
আমি সবসময় বলি ওই জন্য যে ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ, কোলেস্টেরল এগুলো সাইলেন্ট কিলার, কিডনি ডিজিজ এগুলো সাইলেন্ট কিলার, কোনো সিমটম দেয় না।
হুম হুম। হুম।
অনেকটা অ্যাডভান্স ডিজিজ অনেকটা অ্যাডভান্স জায়গায় চলে গেলে তারপরে তার সিমটম দেখতে পাওয়া যায়। সুতরাং উচ্চ রক্তচাপ আছে, আমি এক নাগারে একই ওষুধ খেয়ে যাচ্ছি, কোনো পরীক্ষা নিরীক্ষা করছি না, ডাক্তারবাবুর কাছে যাচ্ছি না কোনো পরামর্শের জন্য, কোনো কোনো অসুখ হয়েছে বা সেরকম কারো হয়নি, হতেও পারে যে দশ বছরের মধ্যে কোনো এমন কোনো অসুখ হয়নি যে ডাক্তারবাবুর কাছে যেতে হয়নি, এই পেশেন্টের ক্ষেত্রে যাই হয়েছে।
হুম। হুম। হুম।
এমনি সময় পেট টেট খারাপ হতে পারে, সর্দি কাশি হয়, ডাক্তারের কাছে গেলে প্রেশার চেক টেক করে বা কোনো সিমটম দেখে বোঝে, ডাক্তাররা তো বাইরে থেকে দেখে বুঝবেন অনেক সময় যে কিডনি খারাপ হচ্ছে কিনা, সেটা পরীক্ষা নিরীক্ষা লিখবে,
হুম। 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 একদমই তাই। কিডনি সিকেডি তো একদম একটা সাইলেন্ট কিলার, ও তো বোঝাই যায় না।
সাইলেন্ট, বোঝাই যায় না,
প্রেশার তাও একটু আধটু বোঝা যায়, কিডনি একেবারে মানে বোঝাই যায় না, কিচ্ছু বোঝা যায় না।
কিচ্ছু বোঝা যাবে না। ফলে
তো এবার যেটা আপনার কাছে আমার বলার থাকবে সেটা হচ্ছে, যারা আমাদের এই অনুষ্ঠানটি দেখলেন এবং যাদের বাড়িতে হাইপার টেনশন হাইপার টেনশনের রুগী আছেন, তাদের উদ্দেশ্যে আপনার কি বলার থাকবে?
যারা রেগুলার ব্লাড প্রেশারের ওষুধ খান এবং যাদের উচ্চ রক্তচাপের সমস্যা আছে, তাদের জন্য আমার পরামর্শ একটাই যে প্রেশার বাড়িতে চেক করান, অন্ততপক্ষে মাসে দুবার। বাড়িতে home blood pressure monitoring digital যন্ত্র পাওয়া যায়, সেটা দিয়ে করুন।
হুম হুম হুম।
দুই নম্বর, মাঝে মাঝে আপনার অর্গানগুলোর কিছু পরীক্ষা নিরীক্ষা করাবেন যেখানে কোনো গন্ডগোল হচ্ছে কিনা। লবণ খাওয়ার পরিমাণ কমিয়ে দিন, নেশা থাকলে সেটা থেকে দূরে থাকুন, রেগুলার ফিজিক্যাল অ্যাক্টিভিটির মধ্যে থাকুন, খাওয়া দাওয়ার ঠিকঠাক করবেন, এমন কোনো খাবার রেগুলার খাবেন না যে খাবার আপনার হার্ট, কিডনি এবং উচ্চ রক্তচাপের জন্য খারাপ। আর সর্বোপরি জনসচেতনতা তৈরি করুন যে উচ্চ রক্তচাপ একটা সাইলেন্ট কিলার, কোনো সিমটম নাও থাকতে পারে, এবং মাঝে মাঝে যাদের উচ্চ রক্তচাপ নেই, উচ্চ রক্তচাপের সমস্যা নেই যাদেরও, তারাও মাঝে মাঝে রক্তচাপ পরীক্ষা করে দেখবেন।
Thank you ডাক্তারবাবু, এত সুন্দর একটা আলোচনা আমাদের উপহার দেওয়ার জন্য। তো যারা আমাদের ভিডিওটি দেখলেন এবং আশা করি আপনারা ডাক্তারবাবু যে যে জিনিসগুলো বললেন সেগুলি যদি আপনারা ফলো করেন তাহলে নিশ্চয়ই উপকৃত হবেন। এবং আমি আমি চাইবো ব্যক্তিগতভাবে আমরা চাইবো যে এই যে অ্যাওয়ারনেসমূলক যে একটি ভিডিও আমরা আজকে বানালাম, ডাক্তারবাবুর মূল্যবান সময় দিলেন, আমরাও বেশ কিছু পরিশ্রম করলাম এই ভিডিওটি বানানোর জন্য। এত সুন্দর একটা ভিডিও, এত সুন্দর একটা আলোচনা একটু ছড়িয়ে দিন, একটু শেয়ার করুন। আর এখনো যদি আমাদের চ্যানেলটি আপনি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে করে রাখুন। আমরা এরকম বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করি যেগুলো শুনলে আপনারা নিঃসন্দেহে উপকৃত হবেন। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো এপিসোডে। নমস্কার।
নমস্কার।